আজকের কবিতা তুমি এবং প্রকৃতি, কবি আরিফ মঈনুদ্দীন। তুমি এবং প্রকৃতি সমান্তরাল ট্র্যাকে, যেদিন ভূমিষ্ঠ হলে সেদিনই এক পাশে প্রকৃতি, অন্য পাশে তুমি, যেমন রেলগাড়ির দুদিকের চাকা। প্রকৃতি যাচ্ছে সত্যের সাথে, প্রকৃতি যাচ্ছে সুন্দরের সাথে, প্রকৃতি যাচ্ছে সুবিচার এবং সুবিবেচনার সাথে, প্রকৃতি যাচ্ছে সব ধরনের কল্যাণের সাথে। তুমি যদি থাকো অসত্যের সঙ্গে, তোমার সঙ্গী যদি হয় অসুন্দর, তুমি যদি গাঁট ছোঁড়া বাঁধো অবিচারের সঙ্গে, বিবেচনাহীন, তুমি যদি থাকো অনিয়মের সঙ্গে, সব ধরনের কল্যাণের বিপরীতে, তুমি যদি অকল্যাণের সঙ্গী হও, তাহলে তোমার গতি বাধাপ্রাপ্ত হবে। প্রকৃতি তোমার সঙ্গে সমান তালে চলতে পারবে না। তুমি প্রকৃতির সঙ্গে চলার উপযুক্ত নও। প্রকৃতি নয়, তুমি তাল মেলাতে ব্যর্থ। প্রকৃতি সত্য এবং সুন্দরের দিকে, তুমিও যদি সেই দিকে খাটাতে পারো পাল, নিশ্চিত সমান তালে আরাধ্য গন্তব্যে পৌঁছে যাবে একদিন। যদি সঠিক গন্তব্যে পৌঁছতে চাও, তোমাকে তাল মেলাতে হবে সত্য এবং সুন্দরের সাথে, তোমাকে তাল মেলাতে হবে সুবিচার এবং সুবিবেচনার সাথে, তোমাকে তাল মেলাতে হবে নিয়ম মেনে কল্যাণের সাথে। তা না হলে তুমি ছিটকে পড়বে ট্র্যাক থেকে, বিপর্যস্ত হতে হতে ভেঙে চুরে বিধ্বস্ত হবে। যূথবদ্ধ তোমার প্রকৃতি তোমাকে ছেড়ে চলে যাবে। অভিশপ্ত তুমি, সাময়িক নষ্ট আনন্দ ফুরিয়ে গেলেই নির্জীব পড়ে থাকবে ভাগাড়ে দ্বিতীয় মৃত্যুর অপেক্ষায়। অসম্মান কুড়াতে কুড়াতে যদি অনুতাপের আগুন জ্বালাতে ব্যর্থ হও, তোমার যা কিছু সম্পদ সব কিছু নিয়ে পৌঁছে যাবে আস্তা করে।